আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Jannatun Bipa. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। আদালত অবমাননায় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের পরও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হননি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উনিশ জুন এ মামলার চূড়ান্ত শুনানি শেষে আদেশ দেয়া হবে। মঙ্গলবার শুনানি শেষে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিনি সদস্যের ট্রাইব্যুনালে এই আদেশ দেন। শুনানিতে প্রসিকিউশন বলেন, পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার পরেও হাজির হয়ে বা আইনজীবীর মাধ্যমে কোনো ব্যাখ্যা দেননি শেখ হাসিনা। এখন আইন অনুযায়ী শাস্তি দিতে পারবেন ট্রাইব্যুনাল। অভিযোগ প্রমাণ হলে এক বছরের সাজা ও পাঁচ হাজার টাকা জরিমানার বিধান রয়েছে। দুশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গিয়েছি গাইবান্ধার এক আওয়ামী লীগ নেতার সঙ্গে টেলিফোন কথোপকথনের অভিযোগে শেখ হাসিনা সহ দুজনের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনে প্রসিকিউশন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, শেখ হাসিনা যেভাবে প্রকল্পের নামে ব্যাংক লুট করেছে সেভাবেই কয়েকজন উপদেষ্টাও ব্যাংক লুট করছে। হাসিনার আমলে যেভাবে মিডিয়া কন্ট্রোল করা হতো এখনো সেভাবে মিডিয়া কন্ট্রোল হচ্ছে। মিডিয়ার স্বাধীনতা নেই। নগদ এ জালিয়াতি দিয়ে নিউজ করায় সাংবাদিকদের হেনস্থা করা হয়েছে। মঙ্গলবার ঢাকাতে জাতীয় প্রেস ক্লাবের আলোচনায় সভায় তিনি কথা বলেন। নির্বাচন প্রসঙ্গে বলেন, বিভিন্ন দল নিয়ে যে পাঁচটি মিটিং হয়েছে তা ফলপ্রসূ হয়নি। প্রধান উপদেষ্টা নিজেই বলেছিলেন ডিসেম্বরে নির্বাচন দিতে চান। এখন সেখান থেকে জুনে কেন আসলো তা নিয়ে সকলের সন্দেহ রয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, এনসিপি সেনাবাহিনীকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। কয়েকজন আওয়ামী লীগ নেতাকে রিফাইন্ড আওয়ামী লীগ নেতা বলে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। উনিশ জুনের মধ্যে সচিবালয়কে ফ্যাসিবাদ মুক্ত করার আলটিমেটাম দিয়েছে জুলাই ঐক্য। মঙ্গলবার সকালে মন্ত্রিপরিষদ সচিবালয়ের সঙ্গে পাঁচ সদস্যের প্রতিনিধি দলের সাক্ষাৎকারের পর প্রেস ব্রিফিংয়ে তারা কথা জানান। এর আগে শাহবাগ থেকে মার্চ টু সচিবালয় কর্মসূচি শুরু করে শিক্ষা ভবনের সামনে অবস্থান করেছে জুলাই ঐক্যের নেতাকর্মীরা। তাদের দাবিকৃত ফ্যাসিবাদের দল সচিব কর্মকর্তা কর্মচারীদের সচিবালয় থেকে সরানোর উদ্দেশ্যে অবস্থান করে তারা। তারা জানান, দেশের অকার্যকর করতে ফ্যাসিবাদ ও ভারতের দালাল সচিব কর্মকর্তা কর্মচারীরা সচিবালয়ে অস্থিরতা তৈরির চেষ্টা করছে। এখনো বিভিন্ন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্বে বসে আছে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সচিবরা। তাদের দ্রুত অপসারণের দাবি জানান তারা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ তাকে গুম ও অপহরণের অভিযোগ জমা দিয়েছেন। দুই হাজার পনেরো সালের ওই ঘটনায় মঙ্গলবার সকালে তিনি অভিযোগ দেন। বিএনপির এই নেতা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে অভিযোগ জানান। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের কাছে অভিযোগ তুলে দিয়ে গণমাধ্যম কর্মীর সঙ্গে কথা বলেন সালাহউদ্দিন। বলেন, মামলা করার জন্য আরো আগে আসা দরকার ছিল। শেখ হাসিনা আমলের সব গুম অপহরণের মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হওয়া উচিত। তিনি ন্যায় বিচার চান। তিনি বলেন, বিচার কাজ উন্মুক্ত আদালতে সরাসরি সম্প্রচারের একটি নজির। বিএনপি ক্ষমতায় আসলেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার চলবে। রোমান্টিক ঘরানার অভিনয়ে অভ্যস্ত তাসনিয়া ফারিন এবার অ্যাকশন তারকা হিসেবে বড় পর্দায় আসছেন। ঈদে মুক্তি পাচ্ছে শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিন অভিনীত সিনেমা ইনসাফ। সিনেমার ট্রেজার প্রকাশের পর অচেনা ফারিনকে ঘিরে শুরু হয়েছে আলোচনা। একসঙ্গে কাজ করতে গিয়ে সহকর্মী রাজ সম্পর্কে নতুন তথ্য ফাঁস করেছেন ফারিন। বেসরকারি টিভি চ্যানেল বিশেষ সাক্ষাৎকারে বলেন, শরীফুল রাজের কাজের ধরন দেখে তিনি মুগ্ধ। শুধু দুর্দান্ত অভিনেতাই নন, অভিনয়ের ক্ষেত্রে রাজ পরিশ্রমী ও নিবেদিত প্রাণ। শুটিং সেটে তারা মনোযোগ দিয়ে অভিনয় করলেও ব্রেকের সময় ফোন ব্যবহার করেন, কিন্তু রাজ শুটিংয়ের পরেও পুরো সময়টাই ফোন ব্যবহার করেননি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জান্নাতুন দীপা। ভালো থাকুন, সুস্থ থাকুন।